হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি Mascura Aktar. আবার নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, পাট শাক। আজকে আমি কিভাবে ভাজিয়া করে খাই আপনারা আমার পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না কি মজার রান্না করেছি। আমি এখানে আস্তে একটা আস্ত পেঁয়াজ কুচি করে এখন এটা ফ্রাই করবো। একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। এখন আমি এটার মধ্যে তেল দিতেছি। তেল দিয়ে পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও দেখে সুন্দর করে একটা মন্তব্য করে যাবেন। আর যারা যারা আমার মতো পাট শাক ভর্তা বানান জানিয়ে যাবেন। এই দেখেন আমার পেঁয়াজটা কীভাবে মানে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে টিস্যু দিয়ে তারপরে আমি পেঁয়াজটাকে উঠিয়ে নেব, তাহলে তেলটা টিস্যুর মধ্যে লেগে যাবে। এই দেখেন আমার পেঁয়াজটা আমি লাল অলমোস্ট লাল হয়ে গেছে। আমি পেঁয়াজটা নেমে নামিয়ে নেব। তারপরে আমি কয়েকটা শুকনা মরিচ বা ইয়ে করবো, ভেজে নেব। শুকনা মরিচগুলো আমি দিতেছি এখানে আট আট দশটা মরিচ দিতেছি। দিয়ে আমি এটার মধ্যে একটু লবণ দেবো। লবণ দিয়ে আমি মরিচগুলো ভাজবো। যখন মরিচের মধ্যে লবণ দেওয়া হয় তখন আর তুকার বাহির হয় না। তাই সবসময় মরিচ যখন করবেন, ভাজবেন, তখন একটু লবণ দিবেন। আমি তো এভাবে মরিচ ভেজে রেখে দিই বয়মের ভিতরে করে। এই ধরেন মরিচটা ভাজা হয়ে গেছে। এখন আমি শাকগুলো বের করবো, পাট শাকগুলা, শুকনা পাট শাক। আপনারা কে কে আমার মতো পাট শাকের এ করে খান, ভর্তা বানিয়ে খান, আমাকে জানাবেন। আমি আমেরিকা আর কোনো দিন আমি করি না, এটা আমি প্রথম করেছি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। মানে আমেরিকা আমি আর খেয়েছি, আমার ননদে দিত বানাইয়া, আমি কোনো দিন মানে এগুলা বানাই নাই, এটা আমার প্রথম। বাট এত মজা, এত স্বাদ পাট শাক, ও মাই গড। যারা পাট শাক লাভার এভাবে শুকাইয়া এভাবে আমার মতো বেঁচে খেতে পারেন ভর্তা বানিয়ে। আমি এটা ভর্তার নাম দিয়েছি। আমরা সিলেটিরা বলি যে নালিয়া ভর্তা ভাজা। এই দেখেন মরিচটা আমি এখন একটু লবণ দিয়ে এটা ভালোভাবে কুচলিয়ে নেব, ভেঙে নেব মরিচটা। মরিচগুলো ভাঙা হয়ে গেলে তারপরে আমি পেঁয়াজটার সাথে মিশিয়ে মিশিয়ে নালিশ পাট শাকগুলো দিয়ে দেব। আপনারা আমার মতো খেয়ে রান্না করেন। আমি যাই রান্না করি আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা ভাবতে পারেন যে আপু যাই রান্না করে তাই শেয়ার করে, না শেয়ার করলে আপনারা বুঝবেন কীভাবে, শিখবেন কীভাবে। তাই আমি শিখাইতে চাই। যারা বিদেশ আছেন পাট শাক যারা পান এভাবে শুকিয়ে রাখবেন আমার মতো। আমি রেখে দেই, বাট আমি অনেক সময় রেখে রেখে তারপরে আমি গার্বেজ করছি, আমি কোনোদিন বানাই নাই। এখন বানিয়ে এত মজা। এখন আমার <coughs> সাহেবরা বলছে আরও নিয়ে আসতে, আমি শুকিয়ে রেখে দেবো। এই দেখেন আমি এখন শাকগুলা ঢেলে দেবো। শাকগুলো আমার ভাজা হয়ে গেছে। অল্প আঁচ দিয়ে শাকগুলা করবেন, ভাজবেন, নাহলে জ্বলে যাবে, জ্বালাবেন না। এখন হাত দিয়ে ভালোভাবে এগুলো মিক্স করে নেব। মিক্স করে হয়ে গেল আমার ভর্তা পাট শাক। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার মতো যারা করতে পারে না শিখতে পারবে। আমি তো শেখার জন্য দেই, সবাই শিখুক, আমার মতো রান্না করে খাক।
যদি রান্না করে খান ভালো লাগবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।